সাত হাজার একশো বলেছে।
ও সাত হাজার একশো বলিছে। আচ্ছা, সাত হাজার একশো দাম, এটার দাম বলিছে। আচ্ছা, ব্যাপারীরা বলেছে তাই না? আচ্ছা, আপনি চাইছেন কেমন কাকা?
আমি আট হাজার দাম চাইছি।
আট হাজার দাম চাইছেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন দর্শক, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আজকে জানিয়ে দিব হাটে ওঠা রসুনের পাইকারি দাম। দর্শক, আজ হচ্ছে দুই জুন রবিবার দুই হাজার চব্বিশ। আজকে জানিয়ে দিব এই হাট থেকে আপনাদেরকে রসুনের পাইকারি দাম। আর এই হাটটা হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। রসুন আপনার? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন আজকে?
ছয় হাজার,
সাড়ে ও ছয় হাজার।
ছয় হাজার, ছয় হাজার,
আচ্ছা, ব্যবসায়িকেরা কেমন বলেছে ভাই?
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার। এ কোনগুলো আপনার? এই তিনটা তাই না? এই তিনটা। তো ঠিক আছে ভাই, বেচে না। আসসালামু আলাইকুম কাকা, রসুনের দাম কেমন চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। সাত হাজার একশো বলেছে।
ও সাত হাজার একশো বলিছে। আচ্ছা, সাত হাজার একশো দাম, এটার দাম বলিছে। আচ্ছা, ব্যাপারীরা বলেছে তাই না? আচ্ছা, আপনি চাইছেন কেমন কাকা?
আমি আট হাজার দাম চাইছি।
আট হাজার দাম চাইছেন। আচ্ছা, চাচা হচ্ছে আট হাজার দাম চাইছে। আচ্ছা, এটাও বেশ ভালো কোয়ালিটি রসুন। ভাই কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
চাচ্ছি আট, সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার না?
হ্যাঁ, আট সাড়ে আট।
চাওয়া দাম হচ্ছে সাড়ে আট হাজার। ব্যবসায়িকেরা কেমন বলেছে? ব্যাপারীরা
ব্যাপারে সাত হাজার একশো দুশো বলতেছে।
সাত হাজার একশো দুইশো বলিছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে বাজারটা কেমন যেন এলোমেলো, বাজারে সেমন ইয়া নেই।
তো অনেক কম হচ্ছে তো ভাই, মানে যা চাইছেন তার এলোমেলো বাজার। আচ্ছা, আজকের বাজার হচ্ছে এলোমেলো। এটা কেমন আপনার? আপনার না চাচা?
ওরে একই একই দাম।
এই একই দাম বলেছে
ওই দু এক একশো বলতেছে, দুশো বলতেছে, তিনশো, ওই একই দাম।
সাত হাজার একশো দুইশো তিনশো।
হ্যাঁ,
চাওয়া তো মনে হচ্ছে আট হাজার নাকি?
তাও দাম চাচ্ছি আট হাজার চাচ্ছি।
আট হাজার চাওয়া দাম। এই যে এই রসুন, এই যে এই রসুনের কোয়ালিটিটা ভালো আছে, কোয়ালিটি ভালো আছে। কেমন দাম চাচ্ছেন?
দাম তো আছে আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো তাই না? আট হাজার পাঁচশো দাম চাওয়া। তো ব্যাপারী যারা আছে তারা কেমন দাম বলেছে?
সাত হাজার দুশো, তিনশো, চারশো।
এর উপরে বলে নাই তাই না? সাত হাজার দুইশো তিনশো চারশো এরকম দাম বলেছে, এর উপরে দাম কেউ বলে নাই। আচ্ছা, এখানেও আমরা রসুন দেখছি। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা সাড়ে সাত হাজার চাচ্ছি, সাত হাজার।
সাড়ে সাত হাজার চাচ্ছেন, সাত হাজার হয়েছে তাই না? আচ্ছা, সাড়ে সাত হাজার চাওয়া, সাত হাজার দাম হয়েছে।
যেখানেও একটা রসুন দেখছি, কেমন দাম চাচ্ছেন?
আট হাজার চাচ্ছি।
আট হাজার। আচ্ছা, ব্যাপারীরা কেমন বলেছে?
ব্যাপারে সাড়ে ছয় সাত।
আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় সাত পর্যন্ত দাম উঠেছে, আট হাজার চাওয়া দাম। ভাই কেমন দাম হচ্ছে ভাই এটা?
ভাই এটা হচ্ছে দেড়শো টাকা কেজি বললো।
দেড়শো টাকা কেজি বলেছে, তাই না? আপনি চাইছেন কেমন মোটামুটি?
আমি বেশি না, একশো ষাট টাকা কেজি।
দশ টাকা বাইদে আছে ভাই।
হ্যাঁ
আচ্ছা, একটু কম বেশি হলে ছাড়ে দেন, বেলা করেন না, তাছাড়া আবার দেখছে এই দামও নাও পেতে পারেন।
হ্যাঁ ভাই অবশ্যই।
এটা কার আপনার? আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই, বড় ভাই?
এটা আট হাজার চাচ্ছি।
আট হাজার চাচ্ছেন। ব্যাপারীরা কেমন বলেছে?
সাত হাজার দুইশো।
সাত হাজার দুইশো। আচ্ছা, আট হাজার চাওয়া দাম, ব্যাপারীরা সাত হাজার দুশো পর্যন্ত দাম বলেছে। এটা এটা মনে হচ্ছে সেম দামই বলছে না ভাই?
না, এটা ছয় হাজার চারশো টাকা।
ছয় হাজার চারশো টাকা বলেছে না? তো চাওয়া কেমন আপনার ভাই, চাচ্ছেন কেমন মোটামুটি?
সাড়ে সাত।
সাড়ে সাত, ছয় হাজার চারশো দাম উঠেছে। এই রসুন কার ভাই, আপনার ভাই? আপনার? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন আপনি?
ভাই সাত হাজার দুশো।
সাত হাজার দুশো চাচ্ছেন।
হ্যাঁ
ব্যাপারীরা কেমন বলছে ভাই?
ভাই ছয় হাজার দুইশো, ছয় হাজার, সাড়ে ছয় হাজার।
এর উপরে দাম বলে নাই।
না।
তো এই হচ্ছে আজকে রসুনের আমাদের তেবাড়িয়ার হাটের ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটের পাইকারি বাজার দর। এই যে এটাও ভালো কোয়ালিটির রসুন, আমি আপনাদেরকে চেষ্টা করবো এটারও দাম জানানোর। এটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই আমি আট হাজার চাচ্ছি চাওয়া দাম।
চাওয়া দাম আট হাজার, চাইতে বেশি বেশি চাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ব্যাপারীরা কেমন বলেছে ভাই?
ব্যাপারীরা বলছে সাত হাজার।
সাত হাজার বলেছে, তাই না? হয়তো বা আর একটু বাড়লে হয়তো বা ছাইড়ে দিবেন, তাই না?
আমি দুইশো চাইছি, সাত হাজার দুইশো।
দুশো চাইছেন, তাই না? ভাঙিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, বেচেন। এই যে বড় ভাইয়ের দেখি রসুন, এটা কেমন দাম উনি চাচ্ছে? ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা হচ্ছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা দাম চাচ্ছেন। একশো ষাট টাকা উনি দাম চাচ্ছে। ব্যাপারীরা কেমন বলেছে একটু জানায়েন।
চল্লিশ, একশো চল্লিশ।
একশো চল্লিশ বলেছে। ঠিক আছে ভাই, বেচেন। এটা কি এইমাত্র নিয়ে আসলেন ভাই? ও কোয়া রসুন, তাই না? বড় ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি সাত হাজার,
সাত হাজার। ব্যাপারীরা কেমন বলেছে?
ব্যাপারী সাড়ে ছয়।
ব্যাপারী সাড়ে ছয়। ঠিক আছে ভাই। আপনার কেমন দাম চাচ্ছেন কাকা?
সাত হাজার।
সাত হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এটা হলো সাত হাজার চাওয়া দাম। ব্যাপারীরা কেমন বলিচ্ছে?
ছ হাজার দুইশো তিনশো।
ছয় হাজার দুশো তিনশো, তাই না? আচ্ছা, এই যে এটা বড়, সবচেয়ে বড় কোয়ালিটি। কার ভাই আপনার এটা?
এটা কার?
কেমন দাম চাচ্ছেন ভাই এটা? আট হাজার। ব্যাপারী ভাইরা কেমন চাচ্ছে বা বলেছে? সাত হাজার দুইশো বলেছে, তাই না? দর্শক, আমি হাটটা আজকে ভিজিট করে যা জানলাম যে বড় যেটা সর্বোচ্চ কোয়ালিটি, এটা হচ্ছে যারা নিয়ে আসছে বিক্রি করতে, তো তারা দাম চাচ্ছে, কৃষক যারা রয়েছে তারা দাম চাচ্ছে হচ্ছে আট হাজার টাকা। তো সেগুলোর দাম হচ্ছে আজকে সর্বোচ্চ উঠেছে হলো সাত হাজার দুইশো টাকা, সাত হাজার একশো টাকা এরকম বাজার। আচ্ছা, যে এখানে আমরা রসুন দেখতে পাচ্ছি। রসুন আপনার কাকা?
আমার না।
ও কাকা, রসুন আপনার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই রসুনের দাম আজকে কেমন চাচ্ছেন কাকা?
সাত হাজার।
সাত হাজার চাচ্ছেন চাওয়া দাম, না সাত হাজার দাম হচ্ছে?
হুম,
সাত হাজার দাম হচ্ছে। আপনি চাচ্ছেন মোটামুটি আট হাজার নাকি?
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার দাম চাচ্ছেন, সাড়ে সাত হাজার চাওয়া দাম, সাত হাজার দাম হয়েছে। আচ্ছা, এই যে এই রসুনের বাজার এরকম হয়েছে আজকে। এই যে ফ্রেশ কোয়ালিটি, একবারে বড় কোয়ালিটি, দাম তো অনেকটাই কমে গেছে।
দাম তো নাই রে ভাই।
সাত হাজার চারশো টাকা দাম পাচ্ছে ভাই,
বড় ভাই চাচ্ছেন কেমন? আপনার চাওয়া দামটা শুনি।
আমার চাওয়া দাম আট হাজার।
তারপরে দাম হয়নি বলে।
আট হাজার চাওয়া দাম।
আট হাজার তো বাজারই
আচ্ছা, আর ব্যাপারীরা কেমন বলিছে ভাই লাস্ট?
ব্যাপারে সাত হাজার চারশো পাঁচশো।
সাত হাজার চারশো পাঁচশো এর উপরে তো দাম বলে নাই আজকে কেউ। আমি বাজারটা ঘুরলাম তো, ঘুরে ঘুরে তাই দেখলাম যে আসলে সাত হাজার চারশো দুইশো এর উপরে দাম বলিচ্ছে না, চাওয়া দাম হচ্ছে আট হাজার টাকা। এই হলো আজকের বাজার দর দর্শক। প্রিয় দর্শক, আজকে এসেছিলাম হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আমি মূলত তেবাড়িয়া হাটে বেশি আসি, তো তেবাড়িয়া হাটে অনেক কিছুই পাওয়া যায়। তো আজকে জানানোর চেষ্টা করলাম আজকে হাটে ওঠা রসুনের পাইকারি বাজার দর। তো আজকের বাজার হচ্ছে আট হাজার টাকা করে দাম চাচ্ছে হচ্ছে যারা নিয়ে আসছে, কৃষক যারা রয়েছে তারা দাম চাচ্ছে হচ্ছে আট হাজার টাকা করে। কোয়ালিটির উপরে বড় যেটা, মানে ভালো কোয়ালিটি, এটা আট হাজার টাকা চাওয়া দাম। তবে হাটে ব্যাপারীরা দাম বলিচ্ছে হচ্ছে আজকে সাত হাজার দুইশো চারশো এরকম দাম বলেছে। তো এই হলো হচ্ছে আজকের তেবাড়িয়া হাটে ওঠা রসুনের পাইকারি বাজার দর। আগামী হাটে যদি সম্ভব হয় অন্য কোনো হাটে গিয়ে আবারও আপনাদেরকে রসুনের পাইকারি বাজার দর জানাবো। চ্যানেলটা অনেক ছোট চ্যানেল দর্শক, আপনারা যদি ভিডিও ভালো লাগে, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই আমাকে সাবস্ক্রাইব করছেন, সাপোর্ট করছেন, আপনাদের সকলকে জানাই ধন্যবাদ, আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি।